এই hamster Kombat real নাকি ফেক? আপনারা অনেকেই এমন কমেন্ট করছেন যে hamster Kombat payment করবে না, হ্যামস্টার কম্বাটে আমাদের মূল্যবান সময়টা হয়তো নষ্ট হচ্ছে। আপনারা অনেকেই বুঝতে পারছেন না যে hamster Kombat কিভাবে উইড্রো দেবে, hamster Kombat থেকে আমরা কি টাকা পাবো। আজ এই ভিডিওতে আমি ডিটেলসে জানানোর চেষ্টা করব। যদি আপনি হ্যামস্টার কম্বাটে কাজ করে থাকেন তাহলে আজ এই ভিডিও মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, কারণ আপনি আপনার সমস্ত প্রশ্নের উত্তর এই ভিডিওতে পেয়ে যাবেন। আমি এই ভিডিওতে hamster Kombat সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখুন, hamster Kombat একটা মাইনিং প্রজেক্ট, ঠিক আছে। প্রথমে নোট কয়েন এসেছিলো, নোট কয়েন পেমেন্ট করেছিল। পেমেন্ট করার পর এরকম ধরনের টেলিগ্রাম বট প্রজেক্ট আরও এসছে মার্কেটে, অনেক রয়েছে, যেমন ট্যাপসোয়াপ রয়েছে, এখানে hamster Kombat রয়েছে, পিক্সেল ট্যাপ রয়েছে, আরও অনেক প্রজেক্ট রয়েছে, ইয়েস কয়েন রয়েছে, ঠিক আছে। এই সমস্ত প্রজেক্ট মার্কেটে আসে যখন নোট কয়েন সাকসেসফুলি সবাইকে এয়ারড্রপ দিয়েছিল, যখন নোট কয়েনের প্রজেক্টটা সাকসেসফুল হয় তারপরেই এই সমস্ত প্রজেক্টগুলো আসে। এই সমস্ত প্রজেক্টগুলোর মধ্যে hamster Kombat বেশি ভাইরাল হয়। হ্যামস্টার কম্বাটকে সমস্ত ক্রিয়েটার বা ইনফ্লুয়েন্সাররা বেশি বেশি প্রমোট করতে থাকে, কারণ হ্যামস্টার কম্বাটের যে ইউজার বেস প্রায় দুশো মিলিয়নের কাছাকাছি, দুশো মিলিয়নের উপরে ছাড়িয়ে গেছে এখন। হ্যামস্টার কম্বাটে সবাই মাইনিং করছে, সবাই এখানে কয়েন আর্ন করছে, প্রফিট পার হওয়ার বাড়াচ্ছে। কিন্তু এখানে যে আমরা সময়টা ব্যয় করছি তার বিনিময়ে আমরা কত টাকা পেতে পারি বা আমরা কি এখান থেকে ইনকাম জেনারেট করতে পারবো? দেখুন, hamster Kombat এত বড় একটা প্রজেক্ট, এখানে আপনারা ফ্রিতে এয়ারড্রপ পাবেন, আপনাদের শুধুমাত্র একটু সময় ব্যয় করতে হচ্ছে। এবার এখানে যদি এই প্রজেক্ট আপনাদেরকে পেমেন্ট না করে তাহলে এই প্রজেক্টটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে, এদের এত বড় একটা কমিউনিটি নষ্ট হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। সেই জন্য এরা পেমেন্ট অবশ্যই করবে। এবং আমরা যদি হ্যামস্টার কম্বাটের অফিসিয়াল ওয়েবসাইটে আসি তাহলে তাদের রোড ম্যাপ দেখতে পাবো। hamster kombat dot আইও এই ওয়েবসাইটে যদি আসেন তাহলে আপনি দেখতে পাবেন ক্লিয়ারভাবে তাদের রোড ম্যাপটা তারা উল্লেখ করেছে। এখানে খেয়াল করুন, জুলাই দু হাজার চব্বিশ T G E token in game unity launch, মানে জুলাইয়ের দু হাজার চব্বিশ সালে, এটা দু হাজার চব্বিশ সাল চলছে, এটা জুলাই মাস চলছে, এই মাসেই তারা টোকেন লঞ্চ করবে। তারা যে গেমটা রান করেছে টেলিগ্রামে, সেই গেমের যে টোকেন মানে এয়ারড্রপ তারা দেওয়া চালু করবে এই জুলাই মাসের যে কোনো একটা তারিখে। আশা করি আপনি বুঝতে পারছেন এখানে ফ্রড হওয়ার সম্ভাবনা অনেক কম। যদি ফ্রড করে তাহলে তাদের যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা নষ্ট হয়ে যাবে, তারা কোনো এক্সচেঞ্জারে লিস্টিং হতে পারবে না। এরা এত পপুলার হতে চাচ্ছে কেন? তারা যাতে এক্সচেঞ্জারে লিস্টিং হতে পারে, পরবর্তীতে তাদের যে কারেন্সি, তাদের যে ক্রিপ্টো, ঠিক আছে, তাদের যে কয়েন, সেই কয়েনের ভ্যালু যেন পরবর্তীতে আপ হয়, তাতে তাদের মার্কেটে প্রফিট হবে।
এত পপুলার হলে কি হয়, সেই কয়েনে সবাই ইনভেস্ট করতে শুরু করে। সুতরাং আপনি বুঝতে পারছেন যে টোকেন তারা দেবে তার থেকে বেশি ইনকাম কিন্তু পরবর্তী সময় তারা করে নেবে। সুতরাং তাদের ক্ষেত্রে এত টোকেন দেওয়া বা এত ইনকাম দেওয়া কোনো ব্যাপারই না। আশা করি বুঝতে পারছেন। তাদের রোড ম্যাপ দেখে কিন্তু এটাই বোঝা যায় এই সমস্ত প্রজেক্ট কিন্তু ফ্রড করার সম্ভাবনা অনেক কম। ফ্রড করলে তারা ধ্বংস হয়ে যাবে, তাদের প্রজেক্টটা নষ্ট হয়ে যাবে, কোনো এক্সচেঞ্জার তাদেরকে লিস্টিং করবে না। আর এক্সচেঞ্জার লিস্টিং করতে হলে, মানে এক্সচেঞ্জারে তাদেরকে লিস্টিং করাতে হলে এই প্রজেক্টগুলো অবশ্যই সাকসেসফুলি আপনাদেরকে এয়ারড্রপ দিতে হবে, আপনাদেরকে পেমেন্ট করতে হবে, তারপরেই কিন্তু তারা লিস্টিং হতে পারবে। আশা করি বুঝতে পারছেন। এবার আপনি কেমন কাজ করছেন, প্রফিট পার হওয়ার বা আপনি কত টোকেন আর্ন করেছেন, কত কয়েন আর্ন করেছেন, এইগুলোর ওপর ডিপেন্ড করে আপনি এয়ারড্রপ পাবেন। সুতরাং আমি বলবো আপনি একটু সময় ব্যয় করে এখানে কয়েন আর্ন করে রাখুন। বেশি বেশি কয়েন আর্ন করতে পারলে আপনি বেশি বেশি এয়ারড্রপ পাবেন। অবশ্যই আপনারা এখানে গ্র্যান্ড মাস্টার বা লোডে আসার চেষ্টা করুন, দেখবেন আপনারা বেশি এয়ারড্রপ পাবেন, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গ্র্যান্ড মাস্টার এবং লোড, এইখানে কিন্তু সবাই বেশি এয়ারড্রপটা কালেক্ট করবে, ঠিক আছে। এবং প্রফিট পার হওয়ার একটা নির্দিষ্ট সীমার মধ্যে রাখুন, মানে ওয়ান মিলিয়ন টু মিলিয়ন এরকম রাখার চেষ্টা করুন এবং বেশি পরিমাণ এখানে কয়েন আর্ন করার চেষ্টা করুন। ডেলি চিপার, ডেলি কম্বো এগুলো কমপ্লিট করার চেষ্টা করুন। এছাড়া আর কিছুই নেই। যখন উইড্রো তারা চালু করবে অবশ্যই আপনারা এখানে একটা ওয়ালেট কানেক্ট করে রাখুন, ঠিক আছে। এখানে আমি দেখিয়ে দিয়েছিলাম যে কীভাবে ওয়ালেট কানেক্ট করতে হয় আগের একটা ভিডিওতে। ওয়ালেট অবশ্যই কানেক্ট করে রাখুন, সেই ওয়ালেটে কিন্তু টোকেন চলে যাবে। যখন তারা লিস্টিং হবে এই মাসের মধ্যে তারা লিস্টিং হয়ে যাবে, মানে ফ্রিতে একটা অপরচুনিটি রয়েছে, এই অপরচুনিটি হাতছাড়া আপনারা করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজ ভিডিও পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।